দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে, এই দেখুন।
নমস্কার বন্ধুরা, আজকে আবার দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে মাত্র দুইটি উপকরণ দিয়ে বাদাম চাক বানিয়ে দেখাবো। বাদাম চাক কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের। আর এখন কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না, আপনারা চাইলে কিন্তু ঘরেই খুব সহজে পুরো দোকানের মতন বাদাম চাক বানিয়ে নিতে পারেন। আর বানানো কিন্তু খুবই সহজ, আর বলতে পারেন কয়েক মিনিটের মধ্যে কিন্তু বাদাম চাকগুলো বানানো হয়ে যায়। তো চলুন, আশা করছি আপনার অনেক পছন্দ হবে। আর বাদাম চাকটা চলুন আমি এবার বানানো শুরু করি। বাদাম চাকটা বানানোর জন্য আমি সবার প্রথমে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে আড়াইশো গ্রামের মতন কাঁচা বাদাম নিয়েছি। আপনাদের কাছে যদি ভাজা বাদাম থাকে সেক্ষেত্রে কিন্তু বাদামগুলো ভাজতে হবে না। তো আমি যেহেতু এখানে কাঁচা বাদাম নিয়েছি সেজন্য একটু শুকনো খোলায় একটু ভেজে নেব। এবার আমি একটু ভেজে নেব মুচমুচে করে। এখন কিন্তু আমার বাদামগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই দেখুন, খোসাটা কিন্তু পুরো ছেড়ে যাচ্ছে। এখানে বাদামগুলো ভাজতে আমার পুরো পাঁচ মিনিটের মতন টাইম লেগেছে। এবার আমি বাদামগুলো নামিয়ে নেব। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার যে বাদামের খোসাগুলো আছে এগুলো একটু হাত দিয়ে ডলে ডলে এরকম সরিয়ে নেব। এখানে আমি বাদামগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেবো চিনি। আর আমি এখানে ঠিক আড়াইশো বাদামের জন্য নিয়েছি আড়াইশো গ্রাম চিনি। এবার আমি চিনিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার আমি একদম হালকা আছে এই চিনিটা গলিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম জল দেবো না, এভাবে একদম হালকা আছে রেখে দেবো, তাহলে কিন্তু চিনিটা গলে যাবে। অবশ্যই কিন্তু হালকা আছে রাখতে হবে, না হলে পরে আবার চিনিগুলো পুড়ে যাবে, তখন আবার বাদাম চাকটা খেতে ভালো লাগবে না। তো আমি একটু অপেক্ষা করবো চিনিটা গলে যাওয়ার জন্য। এখানে কিন্তু একদম আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে। এই সময় আমি হালকা একটু এরকম কড়াইটা একটু ঝেঁকে নেব।
তো একটু সময় নিয়ে চিনিটা গলিয়ে নিতে হবে, তাড়াহুড়ো কিন্তু করা যাবে না একদমই। চিনিটা তাড়াতাড়ি করে গলছে না দেখে আবার আপনারা কিন্তু আঁচটা বাড়িয়ে দেবেন না, এতে করে কিন্তু চিনিটা নিচের দিক থেকে পুড়ে যাবে, পরে আবার বাদাম চাকগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো আমার একদম আস্তে আস্তে এরকম করে চিনিটা গলিয়ে নেব।
এদিকে চিনিটা গলতে গলতে আমি একটা বাটার পেপার নিয়েছি, তো সামান্য একটু ঘি মেখে নিচ্ছি বাদাম চাকটা জমানোর জন্য। এখানে বাটার পেপার না থাকলে কিন্তু স্টিলের থালার মধ্যেও হবে।
তো এখানে আমি ঘিটা চারিদিকে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু চিনিটা আমার অনেকটাই গলে গেছে। তো এখন দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি ভালোভাবে পুরো গলে গেছে। এবার যে আমি বাদামটা ভেজে রেখেছিলাম, এবার বাদামটা দিয়ে দেব। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, বাদাম চাক যে বানাতে এত সহজ, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। এখানে আমি কিছুক্ষণ ভালো করে বাদামটা মিশিয়ে নিয়েছি। এবার যে আমি বাটার পেপারটা ঘি দিয়ে মেখে রেখেছিলাম, এবার ওইখানে আমি ঢেলে দেব। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু আবার জমে যাবে চাকটা। এখানে আমি পুরোটা বাদাম এখানে দিয়ে দিয়েছি। এবার একটু চারিদিকে ছড়িয়ে নেব। এবার আমি এরকম উপর থেকে একটু সমান করে দেব।
এইবার আমি ছুরি দিয়ে পছন্দ মতন বাদাম চাকগুলো কেটে নেব।
এবার আমি এই সাইড থেকে কেটে নেব। এই বাদাম চাকটা হালকা একটু গরম থাকতে থাকতে কিন্তু কেটে নিতে হবে, না হলে কিন্তু পরে আর কাটা যাবে না, শক্ত হয়ে যাবে। এখানে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি ভালো করে ঠান্ডা করে নেব এই বাদাম চাকটা, তারপরে এরকম বের করব এখান থেকে।
তো এখানে আমি ভালো করে বাদাম চাকটা ঠান্ডা করে নিয়েছি, আর এখন কিন্তু খুব সহজে দেখুন উঠে আসছে। আর এবার যে আমি কেটে রেখেছিলাম, এবার দেখুন এরকম চাপ দিলেই পুরো কিন্তু ভেঙে যাবে আর খুব সুন্দর কিন্তু শেপটা হবে। সেই জন্য কিন্তু একটু গরম থাকতে থাকতে কিন্তু কেটে নিতে হবে, তাহলে খুবই সুন্দর হয়। তো এবার আমি বাদাম চাকগুলো বের করে নেব।
তো এইবার চলুন আমি বাদাম চাকগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিই। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আপনারাও কিন্তু খুব সহজে এরকম দোকানের মতন বাদাম চাক কিন্তু ঘরে তৈরি করে নিতে পারেন, খুবই সহজ বানানো। তো দেখুন একটা বাদাম চাক দেখায় যে কতটা শক্ত হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন একদম কিন্তু পুরো দোকানের মতন হয়েছে বাদাম চাকগুলো।
আজকে এই বাদাম চাকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।